কেন আপনি দেখতে পাচ্ছেন না? আপনি এভাবে মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন আর মানে পাশে জল পড়ে আছে, আপনার একটু খেয়াল করে চলতে হবে না? দেখুন আমার কাপড়টা কি করলেন। আমি একটু সেজে গুজে বেরোলাম, একটু শহরে যাবো, আর আপনি আমার প্যান্টটা কি করলেন? আপনাকে একটু ভাবা উচিত যে রাস্তায় জল পড়ে আছে, আপনাকে স্পিডটা কমে চালাতে হবে। আপনি দেখুন না আমার প্যান্টটা কি করলেন। এখন আমি যে একটা জায়গায় যাবো, আমি যেতে পারবো না? ভাই তেমন কিছু হয়নি, কিন্তু কথা হচ্ছে যে আমার প্যান্টটা কি করলো। আমি একটা জায়গায় যে আপনারা আপনি আপনি ছিলেন, আপনি ছিলেন না, উনি উনি দেখতে পাচ্ছেন, তা সত্ত্বেও একটু জোরে রেখে দিলেন গাড়িটা, ওখানে কাদা জল, প্যান্টে ছিটে গেল। না না, আপনি আপনি কারো পক্ষ হয়ে কথা বলতে হবে না। আপনি এটা দেখেন যে আমার প্যান্টের অবস্থাটা কি হয়েছে। আমি কি শহরে যেতে পারবো এখন? আমার একটা কাজ আছে, আমি যেতে পারবো না? দেখুন, মোটরসাইকেল চালাচ্ছেন ভালো কথা, কিন্তু বর্ষাকালে আপনি পাশ দিয়ে যখন কোনো মানুষ যাবে আপনাকে খেয়াল করা উচিত। ও, আপনার কোনো দোষ নেই, একদম ফালতু কথা বলবেন না। আপনি চলার সময় খেয়াল করবেন যে যদি জল থাকে, পাশ দিয়ে যদি কোনো লোক হেঁটে যায়, তাহলে কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যে ওখানে জল লোককে ছিটিয়ে যেতে পারে, জামা কাপড় ময়লা হয়ে যেতে পারে। আপনি খেয়াল করবেন না? না না, তেমন কিছু বলবো না, কিন্তু একটু তো বলবো দাদা, বলেন। আপনার হলে আপনি বলতেন না? তবে যে বলছেন, আগামীতে খেয়াল করবেন, আগামীতে যখন গাড়ি টাড়ি চালাবেন যেন এরকম না হয়। আজকে আমি বলে ছেড়ে দিচ্ছি, অন্যজন তাহলে তো ছাড়তো না আপনাকে। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।